আপনারা দেখছেন বার্তা এক নজর।
অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের বীর সেনা জওয়ানের প্রতি বিজেপি পরিষদীয় দলের কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন প্রস্তাব গ্রহণ কার্যক্রমে অংশগ্রহণ করার পর কলকাতা সল্ট লেকে বিজেপি কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি সনাতনের সেবক, জনপ্রিয় জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার প্রধান বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী।
করছি। ওখানকার এমএলএ বরেন বর্মন চেষ্টা করছে, আমরাও যোগাযোগ রেখেছি। আমরাও হোপফুল পিকে সাহুর মতো উকিল বর্মনকেও সুস্থ অবস্থা আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে দিতে পারব।
বিভিন্ন এক্স হ্যান্ডেল, এই পাকিস্তান, তুরস্ক বা চীনের, সেই সমস্ত ব্যান করা হচ্ছে ভারতবর্ষে, তার কারণ ফেক নিউজ ছড়ানো হচ্ছে এই যুদ্ধ পরিস্থিতিকে কেন্দ্র করে।
করা উচিত। আমি তো IT মিনিস্টারকে বাংলাদেশের কিছু পোর্টাল চ্যানেল নিয়ে পয়েন্ট আউট করেছিলাম, সঙ্গে সঙ্গে পাঁচটা ইউটিউব পোর্টাল চ্যানেলকে ব্যান করেছে। ভারতীয় হিসাবে আমাদের প্রত্যেকের উচিত, apart from political affiliation, properly সরকারকে এই বিষয়ে জানানো, কারণ নেশন ফার্স্ট, দেশ থাকলে আমরা থাকব। এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নেওয়া উচিত। ভারত সরকার সে কাজটা করছে, আমাদের উচিত ইনফরমেশান পৌঁছে দেওয়া এবং ভারত সরকার যে গাইডলাইন দিচ্ছে তাকে ফলো করা।
আজকে আপনাদের ওপরে যে মিটিং হলো একটা, আপনারা বারবার ভোটার তালিকার দিকে বিশেষ নজরের কথা বলছেন।
না, আমি ওই মিটিং নিয়ে আপনাদের বলবো না, এটা কমপ্লিটলি our internal meeting. আপনারা 48 ঘন্টা পরে গল্প লিখবেন, অসুবিধা নেই। আমাদের একটাই অফিসিয়াল মিটিং ছিল, যেখানে 60 জন এমএলএ উপস্থিত হয়েছিলেন। দুজন, একজন চিকিৎসার জন্য দিল্লিতে আছেন, দুর্গা মুর্মু, আরেকজনের শ্যালকের বিবাহ, আনন্দময় বর্মন, তিনজন স্টাডি ট্যুরে আছেন, মিহির গোস্বামী সহ 60 জন এমএলএ উপস্থিত ছিলেন। আমরা 7ই মে মাননীয় সুনীল বনসলজির উপস্থিতিতে যে দায়িত্ব আমাদের দেওয়া হয়েছিল যে অপারেশন সিঁদুরকে নিয়ে ভারতীয় বীর আর্মি জওয়ান, প্যারামিলিটারি জওয়ান এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন একটা রেজুলেশন, সেটা আমরা নিয়েছি। এবং আমরা যেহেতু এর সঙ্গে মাতৃশক্তি, দেবী শক্তি, নারী শক্তির বিষয় আছে, সেই কারণে মাননীয় অগ্নিমিত্রা পাল, আমাদের বিধায়িকা, মহিলা নেত্রী, তিনি রেজুলেশন মুভ করেছেন। শ্রীমতী চন্দনা বাউরি, আরেক মহিলা নেত্রী, তফসিলি আন্দোলনের নেত্রী, তিনি সেকেন্ড করেছেন। এবং আজকে আমরা বিজেপির সমস্ত মহিলা এমএলএদের মঞ্চে বসিয়ে তাদের দ্বারাই পরিষদীয় দলের এই কর্মসূচি পালন করেছি।
বিধানসভাতে কোনো তেরঙ্গা যাত্রা।